Hello friends, welcome to my channel Defence Practice Class. Mahakumbh Mela দু হাজার পঁচিশ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা কত স্কোর করতে পারছো। এছাড়া যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবে। মহাকুম্ভ মেলা হিন্দু ধর্মে মহাকুম্ভের সাথে গভীর আধ্যাত্মিক তাৎপর্যের জন্য মহাকুম্ভ মেলা উদযাপিত করা হয়। এটি সমুদ্র মন্থন নামে পরিচিত, পৌরাণিক ঘটনা থেকে উদ্ভূত, যেখানে দেবতা এবং অসুররা অমরত্বের অমৃত অর্জনের জন্য সমুদ্র মন্থন করেছিলেন। এই প্রক্রিয়া চলাকালীন প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িন এই চারটি স্থানে কয়েক ফোঁটা অমৃত পড়েছিল, যা এগুলিকে তীর্থস্থানে পরিণত করেছিল এবং ভক্তরা বিশ্বাস করেন যে এই অনুষ্ঠানে পবিত্র নদীতে স্নান করলে পাপ মুক্ত হয় বা মোক্ষ লাভ করে। এরপর আমরা কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। দেখো, মহাকুম্ভ মেলা কোন রাজ্যে আয়োজিত হয়? তো এটি আয়োজিত হয়েছে উত্তরপ্রদেশ রাজ্যে। মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশে কত কোটি লোক আসার সম্ভাবনা আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে চল্লিশ কোটি। দু হাজার পঁচিশে মহাকুম্ভ মেলা প্রয়াগরাজে কবে শুরু হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে প্রয়াগরাজে শুরু হয়েছে। দু হাজার পঁচিশে মহাকুম্ভ মেলা প্রয়াগরাজে কবে শেষ হবে? দু হাজার পঁচিশের এটি তেরোই জানুয়ারি শুরু হয়েছে এবং শেষ হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে শেষ হবে। দু হাজার পঁচিশে ছাব্বিশে জানুয়ারিতে মহাশিবরাত্রিতে শেষ হবে এই মেলাটি। জেনে রেখো, এখনও চলছে তাহলে মেলাটি। প্রয়াগরাজকে প্রথমে কী নামে জানা যেত? প্রথমে প্রয়াগরাজের নাম ছিল এলাহাবাদ। এলাহাবাদ নাম পাল্টে কী নাম রাখা হয়েছে? প্রয়াগরাজ। কিসের ভিত্তিতে ঠিক করা হয় কুম্ভ মেলার আয়োজন কোথায় হবে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে রাশি। রাশির ভিত্তিতে ঠিক করা হয় কোথায় হবে। মাঘ কুম্ভ মেলা প্রয়াগরাজে কোন মাসে হয়? তো এটি হয় জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। আগামী কুম্ভ মেলা দু হাজার সাতাশে কোথায় হবে? দু হাজার সাতাশে হবে নাসিকে। মহাকুম্ভ মেলা কতদিন চলবে? রাইট অ্যান্সার হয়ে যাবে এটি চলবে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত চলবে মহাকুম্ভ মেলা। দু হাজার পঁচিশের আগে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলার আয়োজন কোথায় হয়েছে? দু হাজার পঁচিশের আগে হয়েছে দু হাজার তেরোতে, মানে বারো বছর পর আবার মহাকুম্ভ মেলা হয়েছে।
কত বছর পর মহাকুম্ভ মেলা হয়? তো বারো বছর পর মহাকুম্ভ মেলা হয়। মহাকুম্ভ মেলার জন্য প্রয়াগরাজে কি তৈরি করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে অস্থায়ী নগর তৈরি করা হয়েছে। অস্থায়ী নগর মানে কুম্ভ মেলা শেষ হলে এই নগরটিও থাকবে না। মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশের মুখ্য আয়োজক কোনটি? মুখ্য আয়োজক হচ্ছে, মুখ্য আয়োজককে উত্তরপ্রদেশ সরকার। মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশে প্রথম শাহী স্নান কবে হয়েছে? প্রথম শাহী স্নান মকর সংক্রান্তিতে হয়েছে। এবং মহাকুম্ভ মেলার পরম্পরা কোন যুগ থেকে শুরু হয়েছে বলে মানা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে দ্বাপর যুগ। দ্বাপর যুগ থেকে শুরু হয়েছে। কুম্ভ মেলা কোন শহরে আয়োজিত করা হয়নি জানা যায় এখনো পর্যন্ত? কোন শহরে আয়োজিত করা হয়নি? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে বারাণসীতে। বারাণসীতে এখনো পর্যন্ত কুম্ভ মেলা হয়নি। মহাকুম্ভ মেলার বর্ণনা কোন গ্রন্থে আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে স্কন্দ পুরাণে আছে। কুম্ভ মেলার অর্থ কি? কুম্ভ মেলার অর্থ কি? কুম্ভ মেলার কুম্ভের অর্থ হচ্ছে কলস। ভারতে কুম্ভ মেলা কত বছর অন্তর আয়োজিত হয়? ছ বছর অর্ধ কুম্ভ মেলা, সরি অর্ধ কুম্ভ মেলা ছ বছর অন্তর আয়োজিত হয় এবং মহাকুম্ভ বারো বছর। মহাকুম্ভ মেলা কোন ধর্মের সাথে সম্বন্ধিত? রাইট অ্যান্সার হয়ে যাবে হিন্দু ধর্মের সাথে। মহাকুম্ভ মেলায় সুরক্ষা ব্যবস্থাকে কে দেখছে? ভারতীয় সেনা, কেন্দ্র সরকার, পুলিশ ও আধা সামরিক বাহিনী, সবই। রাইট অ্যান্সার হয়ে যাবে সবাই দেখছে। প্রয়াগরাজ কুম্ভ মেলায় মোট কটি শাহী স্নান হওয়ার পরিকল্পনা করা হয়েছে? শাহী স্নান বা রাজকীয় স্নান, রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে ছটি। ছটি কি কি? প্রথম শাহী স্নান হয়েছে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে পৌষ পূর্ণিমাতে। দ্বিতীয় শাহী স্নান চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশের মকর সংক্রান্তিতে। তৃতীয় শাহী স্নান উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশে মৌনী অমাবস্যায়। চতুর্থ শাহী স্নান দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বসন্ত পঞ্চমীতে। পঞ্চম শাহী স্নান বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাঘী পূর্ণিমাতে এবং ষষ্ঠ শাহী স্নান ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মহাশিবরাত্রিতে। ছাব্বিশে ফেব্রুয়ারি শেষ হবে মহাকুম্ভ মেলা। প্রয়াগরাজের সঙ্গমস্থলে কোন কোন নদী মিলিত হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে যমুনা, গোদাবরী, নর্মদা। মহাকুম্ভ মেলার সম্বন্ধ কোন পৌরাণিক ঘটনার সাথে আছে?
সমুদ্র মন্থনের সাথে। মহাকুম্ভ মেলার আয়োজন কোন নদীর তীরে হয়? গঙ্গা, যমুনা, সরস্বতীর সঙ্গম, এই তিনটি নদীর সঙ্গম তীরে হয়। কুম্ভ মেলার আয়োজন কোন কাল থেকে হচ্ছে? তো এটি ঋষিদের কাল থেকে হচ্ছে। মহাকুম্ভ দু হাজার পঁচিশকে কোন রূপে দেখা যাচ্ছে? দু হাজার পঁচিশে মহাকুম্ভ কোন রূপে দেখা যাচ্ছে? তো ভারতের সংস্কৃতির সাথে পরিচয়। মহাকুম্ভ মেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান কি? স্নান। ইউনেস্কো কুম্ভ মেলাকে সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে কবে স্বীকৃতি দিয়েছে? সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দিয়েছে কবে ইউনেস্কো? রাইট অ্যান্সার হয়ে যাবে দু হাজার সতেরো। মহাকুম্ভ মেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান কি? স্নান, শাহী স্নান বা রাজকীয় স্নান যাকে বলা হয়। মহাকুম্ভ মহাকুম্ভ মেলায় প্রথম শাহী স্নান তিথি কোনটি? প্রথম শাহী স্নান তিথি হচ্ছে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে পৌষ পূর্ণিমাতে এবং শেষ শাহী স্নান ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশে মহাশিবরাত্রিতে। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রথম শাহী স্নান তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশে কুম্ভ মেলার জন্য চালু করা মোবাইল অ্যাপটির নাম কি? রাইট অ্যান্সার হয়ে যাবে মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশ অ্যাপ। মহাকুম্ভ মেলার আয়োজক কে? উত্তরপ্রদেশ সরকার। কে? দু হাজার পঁচিশের যে মহাকুম্ভ মেলাটি হচ্ছে তার আয়োজক কে? এর অ্যান্সার তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, দেখি কতজন সঠিক অ্যান্সার দিতে পারে। ফ্রেন্ডস, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে।